আপনি কি এমন কোনো ব্যক্তি সম্পর্কে শুনেছেন যে ব্যক্তি শরীরের শক্তি দিয়ে একটি আস্ত প্লেনকে টেনে নিয়ে যেতে পারে? এই ভিডিওতে এমন কিছু শক্তিশালী লোককে আপনারা দেখতে চলেছেন যাদের শক্তি দেখার পর আপনারা অবাক হতে বাধ্য হবেন। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এমন কিছু শক্তিশালী মানুষদেরকে দেখাতে চলেছি যাদেরকে আপনি সম্ভবত এর আগে দেখেননি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এই লোকটির গায়ে কি পরিমাণ শক্তি আছে তা আপনি এনাকে দেখে বুঝতে পারবেন না। এই লোকটি একটি আস্ত ঘোড়াকে এনার কাঁধের ওপর রেখে চলাচল করতে পারেন। ঘোড়াটি দেখার পর আপনারা এটা ভাববেন না যে ঘোড়ার ওজন খুবই কম। এই ঘোড়াটির ওজন 450 কেজি, আর এই লোকটি 450 কেজি ওজনের ঘোড়াটিকে তিনার কাঁধের ওপর নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এই লোকটিকে একবার দেখুন, ইনি ওনার বুকের সঙ্গে একটি লোহার শিকল বেঁধে নেন এবং লোহার শেকলটি ছেঁড়ার জন্য ইনি ওনার বুককে ফোলাতে থাকেন, তারপর লোহার শিকলটিকে ছিঁড়ে ফেলেন। একজন মানুষ তার আঙ্গুলকে যতই শক্ত করুক না কেন, সেই শক্ত আঙ্গুল দিয়ে নারকেল ফুটো করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। কিন্তু এই ব্যক্তিটি একটি নখের সাহায্যে সমস্ত নারকেলকে ফুটো করে ফেলছেন। তাহলে এই লোকটির নখ কতটা শক্তিশালী একবার ভেবে দেখুন। এই ব্যক্তিটি ভারতীয় নাগরিক, এনার নাম আভেশ। ইনি এনার হাতের মুঠো দিয়ে সমস্ত নারকেলকে ফাটাতে থাকেন। ইনি এমনভাবে নারকেলকে ফাটাচ্ছেন যেন দেখে মনে হচ্ছে এটা নারিকেল নয়, অন্য কিছু। এই লোকটিকে দেখুন, ইনি এতটাই শক্তিশালী যে এত বড় ওজনও ইনি অতি সহজেই তুলে ফেলছেন। আপনারা কমেন্টে জানান আপনারা কত কেজি ওজন তুলতে পারেন। বন্ধুরা, আপনারা এই পাঞ্চিং গেম সম্পর্কে অবশ্যই শুনে থাকবেন। আপনি যদি এই ব্যাগটিতে ঘুষি মারেন তাহলে এখানে থাকা মিটারটি আপনাকে দেখিয়ে দেবে আপনি ঠিক কত জোরে ঘুষিটি মেরেছেন। আর এই ব্যক্তিটি যখন পাঞ্চিং ব্যাগে ঘুষি মারে ঠিক তখনই মেশিনটি নষ্ট হয়ে যায়, কারণ এনার ঘুষির ওজন ছিল অনেক বেশি। এই ভিডিওটি ভালো করে দেখুন। এই সন্ন্যাসীটির মাথার ওপরে দুটি পাথরের খণ্ড রাখা হয়, ঠিক তারপরে লোহার হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়া হয়। পাথর দুটির ওপর হাতুড়ি মেরে পাথর দুটিকে ভেঙে ফেলা হয়। তারপরেও এই লোকটির কিছুই হয়নি। বন্ধুরা, আপনারা কি এই ধরনের স্ট্যান্ড করতে পারবেন? একটি পোলকে এভাবে ধরে আপনারা ঠিক কতক্ষণ এভাবে থাকতে পারবেন? আপনাদের ভিতরে অবশ্যই কেউ না কেউ থাকবেন যারা এটা করতে পারবেন। কিন্তু এই লোকটি এই স্ট্যান্ড করার সময় তার শরীরের ওপর একটি মেয়েকে দাঁড় করায়। তাহলে ভাবুন এনার হাতে কত শক্তি। এই লোকটি মার্শাল আর্টে এতটাই শক্তিশালী যে ইনি ওনার হাতের কনুই দ্বারা কংক্রিটের ব্লক পর্যন্ত ভেঙে ফেলতে পারে। এই পাঞ্জা লড়াই খেলাটি ওয়েস্টার্ন কান্ট্রি এবং মধ্যপ্রাচ্যে খুবই জনপ্রিয়। এই লোকটির নাম ল্যারি ভিলস। ইনি শুধুমাত্র এনার হাতের শক্তি দ্বারা একটি গাড়িকে এনার দিকে টেনে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন ইনি একটি মাত্র হাত দিয়ে পুরা গাড়িটিকেই এনার দিকে ইনি টেনে নিয়ে আসছেন। এমনকি গাড়ির ওপরে থাকা লোকজনের ওজনও ইনি টেনে নিয়ে আসছেন।
এই লোকটি ডেড লিফটিং করার রাজা। ইনি নিজের হাত দিয়ে কয়েকশো কেজি পর্যন্ত ওজন উঠাতে সক্ষম। এই যে ওয়েট লিফটিংটি আপনারা দেখছেন, এটার ওজন সম্পর্কে আপনাদের কোনো ধারণাই নেই। এবং এই লোকটির জীবনে এমন ঘটনাও ঘটেছে, ওয়েট লিফটিং করার সময় এনার নাক দিয়ে রক্ত পর্যন্ত বের হয়ে গেছে। দুনিয়ায় এমন অনেক মানুষ আছেন যিনারা নিজের গায়ের শক্তি মানুষকে দেখাতে পছন্দ করেন। এটা একটি হট ওয়াটার বেলুন। এটা দিয়ে শরীরে গরম পানির সেকা দেওয়া হয়। এটার রাবার কতটা মোটা হয়তো আপনারা সকলেই জানেন। এই শক্ত মোটা রাবারটিকেও এই ব্যক্তি নিঃশ্বাস দিয়ে ফেড়ে ফেলতে পারেন। এই লোকটির গায়ে শক্তি এতটাই যে ইনি হাত দিয়ে ইট এবং পাথরকেও ভেঙে ফেলতে পারেন এবং এনার মুখের নিচে একটি আপেলকে রেখে ইনি ফাটিয়ে ফেলতে পারেন। একটি শক্ত লোহার পাইপকে পা দিয়ে ভাঙা কতটা কঠিন হয়তো সকলেই জানেন, কিন্তু এই লোকটির কাছে সেটা খুবই সহজ। বন্ধুরা, এই লোকটিকে বলা হয় দুনিয়ার সবচেয়ে শক্তিশালী মানুষ। এনার কাছে এতটাই শক্তি আছে যে একটি আস্ত প্লেনকে ইনি টেনে নিয়ে যেতে পারেন, যেটার প্রমাণ আপনারা ভিডিওতেই দেখতে পারছেন। ইনি প্লেনের সঙ্গে একটি দড়ি বেঁধেছেন এবং সেই দড়িটি ইনি কোমরের সঙ্গে বেঁধেছেন এবং সামনে থাকা একটি মোটা দড়ির সাহায্যে ইনি প্লেনটিকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন। ইনি অনেক ভারী ভারী ওয়েট লিফটিং করতে পারেন। এই লোকটি দুনিয়ার সবচেয়ে শক্তিশালী থাপ্পড় মারা ব্যক্তি। এই লোকটি যদি কাউকে থাপ্পড় মারে তাহলে সেই ব্যক্তি হয়তো সেখানে অজ্ঞান হয়ে যাবে, আর না হয় তার মুখের হাড়গোড় সব ভেঙে যাবে। যখন তিনি একটি তরমুজকে থাপ্পড় মারেন তখন সেই তরমুজটি আর দেখার মতো থাকে না। এই লোকটিকে দেখুন, ইনি ওনার পায়ের ব্যায়াম করার জন্য কত বড় ভারী ওয়েট লিফটিং করছেন। এই লোকটি এক ঘুষিতেই সমস্ত কাঁঠালকে ভেঙে ফেলতে সক্ষম। কাঁঠালে অনেক কাঁটা থাকে, যেটা স্পর্শ করাই কঠিন, কিন্তু এই লোকটি এক ঘুষিতেই পুরা কাঁঠালকে ফাটিয়ে ফেলেন। ডিম কতটা নরম সেটা আমরা সকলেই জানি। ডিম যদি মাটিতে পড়ে যায় তাহলে সেটা সাথে সাথেই ভেঙে যায়, কিন্তু দুনিয়াতে এমন মানুষ আছে যিনি একটি ডিমকে নিজের হাতে রেখে একের পর এক ইট ভাঙতে সক্ষম এবং শক্ত ইটগুলি ভাঙার পরেও ডিমটির কোনোই ক্ষতি হয় না। এই লোকটি একটি আঙ্গুলের ওপর ভর দিয়ে পুশ আপ করতে পারেন। সাধারণ মানুষের জন্য দুই হাত দিয়ে পুশ আপ করাও কষ্ট, অথচ ইনি একটি আঙ্গুলের ওপর ভর দিয়ে পুশ আপ করছেন। বন্ধুরা, এরকম অনেক শক্তিশালী মানুষ দুনিয়াতে আছেন যাদেরকে না দেখলে হয়তো আপনারা বিশ্বাসই করবেন না। আর আজকের ভিডিওতে আপনাদের কাকে সবচেয়ে বেশি শক্তিশালী মনে হয়েছে সেটি কমেন্টে জানান।